প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। করোনায় আমরা আতঙ্কিত হব না, আমরা সবাই ঘরে থাকব, আমরা স্বাস্থ্যবিধি মেনে চলব, আমরা সুরক্ষিত থাকব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায় আমাদের জীবনে প্রযুক্তির বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরিবহনের ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন কয়েকটি প্রযুক্তির নাম বলো, তোমরা কি বলতে পারবে? হ্যাঁ, আমরা কিন্তু গত ক্লাসে শিখেছিলাম পরিবহন ক্ষেত্রে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়। যেমন কি? যেমন মোটর সাইকেল, তাই না? তারপর বাস, মাইক্রোবাস, উড়োজাহাজ, জাহাজ, এরকম নানা কিছু। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে বাইসাইকেল, তারপর মোটর সাইকেল, উড়োজাহাজ, বাস, নৌকা, জাহাজ, এগুলো কিন্তু এক ধরনের প্রযুক্তি। আমরা এগুলো কি কাজে ব্যবহার করি? এগুলো আমরা পরিবহনের ক্ষেত্রে ব্যবহার করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বোর্ডে আরও একটি ছবি দেখতে পাচ্ছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছ। দেখা যাচ্ছে একজন শিশুর শরীরের তাপমাত্রা মাপা হচ্ছে। এই শরীরের তাপমাত্রা মাপার এই যন্ত্রটির নাম কি তোমরা কি জানো? আমরা কিন্তু গত ক্লাসে শিখেছিলাম শরীরের এই তাপমাত্রা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। থার্মোমিটার দ্বারা কি মাপা হয়? শরীরের তাপমাত্রা মাপা হয়। এটি কি কাজে ব্যবহার করা হয়? এটি কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি। এখন প্রশ্ন হলো, এই থার্মোমিটারে কোন ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয় তোমরা কি জানো? হ্যাঁ, তোমরা সবই বলতে পারবে, তাই না? আমরা কিন্তু পড়েছিলাম যে থার্মোমিটারে কিন্তু তাপ শক্তি, তারপর পদার্থের প্রসারণ, এসব বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়। এই যে আমরা বললাম বিজ্ঞান, বিজ্ঞান কি? বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাকৃতিক ঘটনাকে বর্ণনা ও ব্যাখ্যা করে। এই যে বিজ্ঞান এবং থার্মোমিটার, এটি একটি প্রযুক্তি। বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে কিন্তু এই থার্মোমিটার তৈরি করা হয়েছে। এই যে বিজ্ঞান প্রযুক্তি, এই বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো আজ আমাদের পাঠের বিষয় কি হতে পারে? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছো। আজ আমরা আলোচনা করব বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য। গত ক্লাসে আমরা যে ছক তৈরি করেছিলাম তার ভিত্তিতে আজ আমরা বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য নিয়ে আলোচনা করব। বিজ্ঞান কি, প্রযুক্তি কি, বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে পার্থক্য কি? আজ আমাদের জন্য প্রশ্ন, প্রযুক্তির উদ্ভাবনে আমরা কিভাবে বিজ্ঞানকে ব্যবহার করি? বিজ্ঞান কি? বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান যা পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা এবং বর্ণনা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে একটি ছক তোমাদেরকে আঁকতে বলেছিলাম, তাই না? এবং তোমরা কিন্তু ছকটি পূরণ করেছো। আমি তোমাদেরকে পূরণ করতে বলেছিলাম। আমরা এখন এই ছকটি নিয়ে আলোচনা করব। আমরা কি দেখেছিলাম? ব্যবহারের ক্ষেত্রসমূহ, প্রযুক্তি, বৈজ্ঞানিক জ্ঞান। তোমরা অবশ্যই ছকটি পূরণ করেছো। তোমরা তোমাদের খাতার ছকটি বের করো এবং মিলিয়ে নাও। আমরা দেখেছি কি পরিবহনের ক্ষেত্রে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। তোমরা কি লিখেছো দেখো তোমরা। আমরা যেমন এখানে বলছি গাড়ি, লঞ্চ, রেলগাড়ি, এগুলো হচ্ছে পরিবহনের ক্ষেত্রে প্রযুক্তি। এই গাড়ি, লঞ্চ, রেলগাড়ি এগুলোতে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? তোমরা কি লিখেছো? তোমরা মিলিয়ে নাও যে তাপ শক্তি এবং যান্ত্রিক শক্তি কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে গাড়ি, লঞ্চ, রেলগাড়ি প্রযুক্তি তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা। চিকিৎসার ক্ষেত্রে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? তোমরা কি লিখেছো খাতায়? তোমরা মিলিয়ে নাও। যেমন চিকিৎসার ক্ষেত্রে আমরা থার্মোমিটার এবং এক্স রে, তোমরা কিন্তু আলাদাও লিখতে পারো যে আরও প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন আলট্রাসোনোগ্রাফি ব্যবহার করা হয়, রক্তের চাপ মাপার যন্ত্র ব্যবহার করা হয়, এগুলো কিন্তু চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি। আমি এখানে লিখেছি থার্মোমিটার, এক্স রে। এই থার্মোমিটার এবং এক্স রেতে কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয় তোমরা মিলিয়ে নাও। যেমন তাপ শক্তি, আলোক শক্তি, পদার্থের প্রসারণ, এসব বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে কিন্তু আমরা থার্মোমিটার এবং এক্স রে প্রযুক্তি তৈরি করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর আমরা দেখতে পাচ্ছি কৃষি। কৃষিক্ষেত্রে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? যেমন ট্রাক্টর, উন্নত জাতের ফসল কিন্তু কৃষিক্ষেত্রে এক ধরনের প্রযুক্তি। এগুলোতে কি ধরনের বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করা হয়? এগুলোতে যান্ত্রিক শক্তি, জীবের বৃদ্ধি। তোমরা জানো যে আগেরকার দিনে ধানের ফলন হতো কম, এখন কিন্তু অনেক বেশি হয়, তাই না? এবং দেখতে পাচ্ছ এখন উন্নত জাতের গরু, উন্নত জাতের মাছ এসব কিন্তু নতুন করে তৈরি হয়েছে। এগুলো কিন্তু এই কৃষিক্ষেত্রে প্রযুক্তির মাধ্যমে, বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা এই উন্নত জাতের ফসল পেয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দেখব বাসাবাড়িতে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। বাসাবাড়িতে কী ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? যেমন বৈদ্যুতিক বাল্ব, তাই না? তোমরা এসব কিন্তু বলেছো। বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক আয়রন, টিভি, ফ্রিজ, এসব কিন্তু বাসাবাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। আমরা এখানে লিখেছি বৈদ্যুতিক পাখা, ফ্রিজ, টেলিফোন, এগুলো কি? এগুলো বাসাবাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। এই বৈদ্যুতিক পাখা, ফ্রিজ, টেলিফোন এগুলোতে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়? তোমরা মিলিয়ে নাও।
যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, এগুলো কিন্তু বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহার করে আমরা বৈদ্যুতিক পাখা, ফ্রিজ, টেলিফোন প্রযুক্তি তৈরি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা একটি পরীক্ষণ দেখব। এই পরীক্ষণটি করার জন্য লাগবে আমাদের দুটি বেলুন। আমরা দুটি বেলুনের মধ্যে সমান বাতাস ফুলিয়ে নিয়েছি, তাই না? এবার আমরা এই বাতাস ভর্তি বেলুন দুটিকে একটি দণ্ডের দু প্রান্তে বেঁধে নিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি বেলুনের ওজন সমান, তাই না? আমরা যদি এবার একটি পিনের সাহায্যে একটি বেলুন ফুটো করে দেই, তোমরা বলো তো কি হতে পারে? কি হবে? বেলুনটি কি, দাঁড়িপাল্লাটি কি এরকম হয়ে যাবে যদি এটি ছিদ্র করে দেই বা ফুটো করে দেই, বা এরকম হয়ে যাবে না সমান থাকবে? তোমরা বলো তো কি হতে পারে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার পরীক্ষণটি করে দেখি। আমরা এখানে কি নিয়েছি? একটি পিন নিয়েছি, তাই না? পিনের সাহায্যে আমরা একটি এই বেলুনটিকে এবার কি করব? ফুটো করে দেব। চলো আমরা করে দেখি। দেখো তোমরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে কি দেখতে পাচ্ছ? আমরা এখানে দেখলাম যখন আমরা পিনের সাহায্যে এই বেলুনটিকে ফুটো করে দিলাম, তখন দেখা গেল বেলুনের মধ্যে বাতাস সবগুলো বের হয়ে গেল, তাই না? এবং যে প্রান্তে বাতাস ভর্তি বেলুনটি আছে সে প্রান্ত কিন্তু হেলে গিয়েছে। অতএব আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে বাতাসের কিন্তু কি আছে? ওজন আছে। যার দরুন আমরা এখানে দেখতে পাচ্ছি বাতাস ভর্তি বেলুনটি একদিকে ঝুলে আছে, অর্থাৎ এইদিকে ওজন বেশি, আর এই পাশে বাতাস নেই, সে প্রান্ত উপরের দিকে উঠে আছে। অতএব আমরা কি বলতে পারি তোমরা বলো? অতএব আমরা বলতে পারি বায়ুর ওজন আছে। এই যে আমরা পরীক্ষণটি করে দেখলাম বায়ুর ওজন আছে, এখন কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারি যে কি আছে, বায়ু বা বাতাসের ওজন আছে। আমরা এখন এই তথ্যের ভিত্তিতে এই তথ্যটি আমরা বিনিময় করব। এই পরীক্ষণটিতে আমরা বৈজ্ঞানিক পদ্ধতির বিভিন্ন ধাপগুলো আমরা দেখলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ যে পরীক্ষণটি করলাম সেখানে আমরা কি দেখলাম? বায়ুর ওজন আছে। আমরা কি করেছি? প্রথমে আমরা দুই পাশে দুটি কি বাতাস ভর্তি বেলুন কিন্তু দাঁড়িপাল্লার দুপাশে ঝুলিয়ে দিয়েছি এবং একটি বেলুনকে যখন আমরা একটি সূচ দ্বারা বেলুনটিকে ছিদ্র করে দিয়েছি, যে দাঁড়িপাল্লার দুপাশে দুটি আমরা কিন্তু বাতাস ভর্তি বেলুন ঝুলিয়ে দিয়েছিলাম এবং এক পাশের বেলুনটি যখন আমরা একটি পিন দ্বারা ছিদ্র করে দিয়েছি, তখন ওই বাতাস ভর্তি বেলুনটির বাতাস বেরিয়ে যাওয়ার ফলে কিন্তু সেই দাঁড়িপাল্লার সেই অংশটি কি উপরের দিকে উঠে গিয়েছে। সেখান থেকে আমরা কি সিদ্ধান্ত গ্রহণ করেছি? যে কি বায়ুর ওজন আছে, অর্থাৎ বাতাস ভর্তি বেলুনটি তখন কিন্তু নিচের দিকে নেমেছিল, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা বলছি যে বায়ুর ওজন আছে, এই পরীক্ষণটি করার জন্য প্রথমে আমরা কি পর্যবেক্ষণ করেছি যে আমরা দেখব যে বাতাসের ওজন আছে। তারপর আমার মনের মধ্যে কিন্তু প্রশ্ন এসেছে যে আমরা আসলে কি বাতাসের ওজন আছে, অন্য অন্য পদার্থেরও কি ওজন আছে? আমরা প্রশ্ন করেছি। তারপর আমরা কি বলেছি যে অনুমান করি, আমরা পরীক্ষণ করা বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করার জন্য আমরা কিন্তু অনুমান আগে থেকে করি, হ্যাঁ বাতাসের ওজন আছে। তারপর আমরা কি করি, তারপর সেই পরীক্ষণটি আমরা কিন্তু করি, আমরা করে দেখব যে আসলে বাতাসের ওজন আছে। পরীক্ষণটি করার পর আমরা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করি যে হ্যাঁ, আমরা যখন বাতাস ভর্তি বেলুনটি যখন নিচের দিকে ঝুলে থাকতে দেখেছি তখন আমরা বলেছি যে বায়ুর ওজন আছে। আমরা পরীক্ষণ থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে বাতাসের ওজন আছে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে বায়ুর ওজন আছে। তারপর আমরা কি করি, তথ্যে বিনিময় করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এই বৈজ্ঞানিক পদ্ধতির ধাপ এবং ধাপগুলো নিয়ে আলোচনা করব। বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ, তোমরা তোমাদের খাতায় এরকম একটি ছক তৈরি করো। এপাশে লিখবে ধাপসমূহ এবং বিবরণ। এভাবে তোমরা একটি তোমাদের খাতায় ছক তৈরি করবে। প্রথম ধাপ কি ছিল? আমরা পরীক্ষণটি করার সময় বলেছিলাম প্রথম ধাপ হচ্ছে পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণ কি? পর্যবেক্ষণ হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করার মধ্য দিয়ে আমরা প্রাকৃতিক ঘটনা কিংবা নিজের পছন্দের কোনো বিষয় সম্পর্কে কৌতূহল বোধ করি। আমরা কিন্তু সেই বিষয়টি নিয়ে কৌতূহল করি যে আমরা জানার ইচ্ছা জাগে। পর্যবেক্ষণের পরের ধাপটি কি? হ্যাঁ, তোমরা ঠিক ধরতে পেরেছো। পর্যবেক্ষণের পরের ধাপটি হচ্ছে প্রশ্নকরণ। প্রশ্নকরণ কি? প্রশ্নকরণ হচ্ছে যখন আমরা কোনো কিছু দেখি, শুনি বা পড়ি, আমাদের মনে এ সম্পর্কিত নানা প্রশ্ন আসতে পারে, তাই না? এ সকল প্রশ্ন থেকে এমন একটি প্রশ্ন বেছে নেই যার উত্তর পর্যবেক্ষণ বা পরীক্ষণের মাধ্যমে পাওয়া সম্ভব। আমরা যে পরীক্ষণটি দেখলাম, কি দেখলাম? যে বায়ুর ওজন আছে বা বাতাসের ওজন আছে। আমরা সেটি কিন্তু আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে কি অন্য সকল পদার্থের ওজন যদি থাকে, যেমন আমরা বলছি ইট, বই, সকল পদার্থের ওজন কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে বইয়ের ওজন আছে, একটি ইটের ওজন আছে, তাই না? এখন বায়ুর কি ওজন আছে? এ সম্পর্কিত আমাদের মনের মধ্যে কিন্তু প্রশ্ন আসে। এই যে প্রশ্ন থেকে আমি একটা প্রশ্ন বেছে নিলাম যে বায়ুর ওজন আছে, এটি হচ্ছে প্রশ্নকরণ। এর পরের ধাপটি কি? এর পরের ধাপটি হচ্ছে অনুমান। অনুমান কি? অনুমান হচ্ছে পূর্ব অভিজ্ঞতা ব্যবহার করে প্রশ্নটির সম্ভাব্য উত্তর ঠিক করি এবং খাতায় লিখি, এটি হচ্ছে অনুমান। আমরা অনুমান করে প্রথমে বললাম যে হ্যাঁ এটি ঠিক। আমরা অনুমান করে বললাম যে হ্যাঁ বায়ুর ওজন আছে। তারপর আমরা সেই লক্ষ্যে কিন্তু আগাই। আমরা তারপর কি করে দেখব যে আমরা পরীক্ষণ করে দেখব যে আসলে কি বায়ুর ওজন আছে। আমরা অনুমান করে বললাম, কিন্তু তারপর আমরা পরীক্ষণের মাধ্যমে কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো এই অনুমানের পরের ধাপটি কি হতে পারে?
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। এই অনুমানের পরের ধাপটি হচ্ছে পরীক্ষণ। পরীক্ষণ কি? পরীক্ষণ যে আমরা যে অনুমানটি করলাম এই অনুমানটি আমাদের সঠিক কিনা, তার জন্য আমরা কি করি? পরীক্ষণ করে দেখি। অনুমানটি সঠিক কিনা তা যাচাই করার জন্য একটি পরীক্ষার আমরা পরিকল্পনা করি। পরীক্ষাটি করার জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করি এবং পরীক্ষাটি সম্পাদন করি। আমরা কিন্তু পরীক্ষাটি করে দেখি। তথ্য সংগ্রহ করে পরীক্ষার ফলাফল লিপিবদ্ধ করি, তাই না? আমরা তথ্য সংগ্রহ করি এবং সেগুলো আমরা খাতায় লিখে রাখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো তো এই পরীক্ষণের পরের ধাপটি কি? পরীক্ষণের পরের ধাপটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করি এবং ফলাফলের সারসংক্ষেপ করি। ফলাফলটি অনুমানের সাথে মিলেছে কিনা তা যাচাই করি। আমরা এই যে অনুমান করলাম যে বায়ুর ওজন আছে, সেটি আমরা কি অনুমান করে বলেছিলাম। তারপর আমরা কি করেছি? আমরা কিন্তু পরীক্ষণটি করেছি। পরীক্ষণটি করার পর আমরা দেখলাম যে আসলেই বায়ুর ওজন আছে। আমরা সিদ্ধান্ত নেই যে বায়ুর ওজন আছে। এই সিদ্ধান্ত গ্রহণ করার পর আমরা তার পরের ধাপটি হচ্ছে বিনিময়। আমরা প্রাপ্ত ফলাফল এবং গৃহীত সিদ্ধান্ত অন্যদের সাথে বিনিময় করি। এই যে বললাম যে বায়ুর ওজন আছে, এই তথ্যটি আমরা কি করি? সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমরা অন্যদের সাথে এই তথ্যটি বিনিময় করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা বিষয়টি আরও বিস্তারিত আলোচনা করবার জন্য বোর্ডে যাই। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা ধরে নিলাম এটি একটি বরফখণ্ড, তাই না? আমরা জানি যে এই বরফের অণুগুলো কিন্তু খুব বেশি কাছাকাছি থাকে, তাই না? অর্থাৎ আমরা বলছি এখানে এটি একটি বরফ। এটি বরফের কি অবস্থা? এটি বরফের কঠিন অবস্থা। এই কঠিন পদার্থকে অর্থাৎ বরফ কঠিন পদার্থকে আমরা কিন্তু পর্যবেক্ষণ করি যে আসলে এটা কি কঠিন পদার্থ। এই যে আমাদের মনের মধ্যে এক প্রকার আমরা দেখব যে বরফকে তাপ দিলে কি হয়, বরফকে তাপ দিলে কঠিন থেকে তরলে রূপান্তরিত হয়। এই যে কঠিন থেকে তরলে রূপান্তরিত হয়, এই তাপ দেওয়ার ফলে কঠিন পদার্থকে তাপ দিলে কি হয়? তরল পদার্থে রূপান্তরিত হয়। আমরা এখানে কি দেব? আমরা এখানে দেব তাপ। তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থকে তরলে রূপান্তরিত হয়। অর্থাৎ তরলের অণুগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি কি একটু ফাঁকা ফাঁকা, তাই না? এটি হচ্ছে তরল পদার্থ। আমার মনের মধ্যে কিন্তু প্রশ্ন আসে, তখন আমরা কি করি? প্রশ্ন করি। পর্যবেক্ষণ করার পর আমরা কিন্তু প্রশ্ন করি যে তরল পদার্থ থেকে আবার তাপ দিলে কি তৈরি হবে? এটি আমার মনের মধ্যে একটি প্রশ্ন। আমরা এখানে যেহেতু দেখলাম যে কঠিন পদার্থের অণুগুলো এখানে কাছাকাছি থাকে, তরল পদার্থের অণুগুলো যেহেতু একটু ফাঁকা ফাঁকা, আমরা কিন্তু অনুমান করেই বলতে পারি আরও যদি এখানে তাপ দেই তাহলে অণুগুলো কিন্তু আরও বেশি ফাঁকা ফাঁকা অবস্থায় তৈরি হবে। আমরা এখানে বলছি এই তরল পদার্থকে তাপ দিলে এই অণুগুলো কি হয়? অনেক বেশি ফাঁকা ফাঁকা, এবং আমরা বলছি এই পদার্থটার নাম হচ্ছে, এই অবস্থাটির নাম হচ্ছে জলীয় বাষ্প।
এই জলীয় বাষ্প অবস্থার তৈরি হয়। এই অণুগুলোর অবস্থান কিন্তু আরও বেশি বেশি ফাঁকা ফাঁকা থাকে। আমরা এক্ষেত্রে কি দিয়েছি, এক্ষেত্রে কিন্তু তাপ প্রয়োগ করেছি। অনুমান করার পর আমরা এখন দেখব যে এই পরীক্ষণটি কিন্তু আমরা করে দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই যে দেখলাম কঠিন পদার্থকে তাপ দিয়ে তরল পদার্থে পরিণত করা হয়। এখন এই কঠিন পদার্থ বরফকে আমরা কিন্তু আলাদাভাবে তাপ দেওয়ার দরকার নেই, তাই না? আমরা কিন্তু এমনিতেই একটি যদি বরফখণ্ডকে আমরা যদি পাত্রের মধ্যে রেখে দিই, বাহিরের অর্থাৎ চতুর্পাশের তাপের ফলেই কিন্তু বরফটি আস্তে আস্তে গলতে শুরু করে। তরল পদার্থ কি হয়, ধীরে ধীরে বাষ্পে পরিণত হয়। এটি পদার্থের জলীয় বাষ্প অবস্থা বা বাষ্পীয় অবস্থা, তাই না? এখন আমরা এই কঠিন পদার্থকে তাপ দিয়ে তরলে পরিণত করা, আবার তরল পদার্থকে তাপ দিয়ে জলীয় বাষ্পে রূপান্তরিত করা, আমরা কিন্তু আমাদের মনের মধ্যে কি হয়, আমাদের একটা প্রশ্ন আসে যে তরল পদার্থকে তাপ দিয়ে কি করব, বাষ্পে পরিণত করা, কঠিন পদার্থকে তাপ দিয়ে তরলে রূপান্তরিত করা। আবার এই প্রশ্নের মাধ্যমে আমরা কি করি, অনুমান করি যে যেহেতু এই কঠিন পদার্থের অণুগুলো কি থাকে খুব বেশি কাছাকাছি, অতএব আমরা বলছি তরল পদার্থের অণুগুলো একটু ফাঁকা ফাঁকা। এবং আমরা কিন্তু এরপরে অনুমান করেই বলতে পারি যে বায়বীয় অবস্থা বা জলীয় বাষ্প অবস্থায় কিন্তু পদার্থের অণুগুলো কি হবে, আরও বেশি ফাঁকা ফাঁকা অবস্থান করবে। তারপর আমরা কি করি, পরীক্ষণটি করি। আমরা কিন্তু এই পরীক্ষণটি করে দেখতে পারি। আবার এই পরীক্ষণটি করার পর আমরা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করি, হ্যাঁ কঠিন পদার্থকে তাপ দিলে তরলে পরিণত হয়, আবার তরল পদার্থকে তাপ দিলে কি হয়, জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। তারপর আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে পানির কয়টি অবস্থা, পানির তিনটি অবস্থা, কঠিন, তরল এবং গ্যাসীয় বা জলীয় বাষ্প। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের 63 নম্বর পেজ বের করো। 63 নম্বর পৃষ্ঠায় দেখো বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য, বৈজ্ঞানিক পদ্ধতি, প্রযুক্তি, এই অংশটুকু তোমরা পড়ো। তোমাদের জন্য সময় 2 মিনিট।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ দেখলাম বিজ্ঞান কি। বিজ্ঞান হচ্ছে প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা মাধ্যমে প্রাকৃতিক ঘটনাকে বর্ণনা ও ব্যাখ্যা করে। এবং বৈজ্ঞানিক পদ্ধতিগুলো আমরা দেখলাম, তাই না? বৈজ্ঞানিক পদ্ধতির বিভিন্ন ধাপ নিয়ে আমরা আলোচনা করেছি। বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপটি কী ছিল? বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপটি ছিল কি? পর্যবেক্ষণ। আমরা কোনো বিষয় নিয়ে পর্যবেক্ষণ করি, তারপর আমরা কি করি? প্রশ্ন করি। তারপরের ধাপটি ছিল প্রশ্নকরণ। আমাদের মনের মধ্যে নানা রকম প্রশ্ন আসে, তাই না? এটি হচ্ছে প্রশ্নকরণ। তারপরের ধাপটি কি ছিল? পরের ধাপটি ছিল অনুমান। আমরা আগে থেকে একটু অনুমান করি এবং এই অনুমানের ভিত্তিতেই কিন্তু আমরা সে কাজটি করি যে পরীক্ষণ করে দেখি। তারপর আমরা আমাদের অনুমানটি সঠিক কিনা তা করার জন্য আমরা কি করি? পরীক্ষণ করি। অতএব আমরা বলতে পারি অনুমানের পরের ধাপটি হচ্ছে কি? পরীক্ষণ। পরীক্ষণের পরের ধাপটি কি? পরীক্ষণের ফলাফলের ভিত্তিতেই কিন্তু আমরা কি করি? সিদ্ধান্ত গ্রহণ করি। অর্থাৎ আমরা বলতে পারি পরীক্ষণের পরের ধাপটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। সিদ্ধান্ত গ্রহণ করার পর আমরা কি করি? সিদ্ধান্ত গ্রহণ করার পর আমরা এই তথ্যের বিনিময় করি, অর্থাৎ আমরা যে তথ্যটি পেলাম সেটির বিনিময় করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৈজ্ঞানিক পদ্ধতির এই ধাপগুলো নিয়ে কিন্তু আমরা আজ আলোচনা করেছি এবং আমরা আরও জেনেছি যে প্রযুক্তি কী। প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। আমরা বিজ্ঞানের ক্ষেত্রে নানা ধরনের প্রযুক্তি আমরা নিয়ে আলোচনা করেছি। আমরা দেখেছি পরিবহনে নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়, যেমন আমরা বলেছি মোটর সাইকেল, তারপর বাস, লঞ্চ, তাই না, রেলগাড়ি, এসব পরিবহনের ব্যবহৃত প্রযুক্তি। আমরা দেখেছি চিকিৎসা ক্ষেত্রে নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। চিকিৎসা ক্ষেত্রে কীরকম প্রযুক্তি ব্যবহার করা হয়? যেমন আমরা দেখেছি থার্মোমিটার, তারপর রক্তচাপ মাপার যন্ত্র ব্যবহার করা হয়, তারপর আমরা দেখেছি আলট্রাসোনোগ্রাফি, এসব হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তি। আবার কৃষিক্ষেত্রে নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আমরা এসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। কৃষিক্ষেত্রে আমরা কি দেখেছি? যেমন কাস্তে, কোদাল, লাঙ্গল, তারপর আমরা আরও দেখেছি ট্রাক্টর, এসব হচ্ছে কৃষিক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তি।
তাই না প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আবার বাসা বাড়িতে কিন্তু নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়। আমরা দেখেছি কি, যেমন বৈদ্যুতিক বাল্ব, বৈদ্যুতিক পাখা, তারপর বৈদ্যুতিক আয়রন, ফ্রিজ, এসব কিন্তু বাসা বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। এগুলো কিন্তু আমাদের বাস্তব সমস্যা সমাধানের জন্য কিন্তু এগুলো তৈরি হয়েছে। এগুলো হচ্ছে আমাদের প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য প্রশ্ন। প্রথম প্রশ্ন যে বিজ্ঞান কি? আশা করি তোমরা সবাই বলতে পারবে, তাই না? বিজ্ঞান হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান, যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাকৃতিক ঘটনাকে ব্যাখ্যা ও বর্ণনা করে, তাই না? প্রযুক্তি কি? প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ। এবার তোমাদের জন্য প্রশ্ন হলো বৈজ্ঞানিক পদ্ধতি কি, এর ধাপগুলো কি কি? বৈজ্ঞানিক পদ্ধতি কি তোমরা বলো তো? হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। বৈজ্ঞানিক পদ্ধতি হলো প্রাকৃতিক ঘটনা বিশ্লেষণের জন্য বিজ্ঞানীরা যে পদ্ধতিগুলো ব্যবহার করেন সেগুলো হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। এবং এর ধাপগুলো কি কি আমরা কিন্তু আলোচনা করেছি, তাই না? আমরা পড়েছি প্রথম ধাপ হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির প্রথম ধাপ হচ্ছে কি পর্যবেক্ষণ, তারপরের ধাপটি হচ্ছে প্রশ্নকরণ, তারপর কি, তারপর হচ্ছে অনুমান, তারপর হচ্ছে পরীক্ষণ, তাই না? এবং পরীক্ষণের পরের ধাপটি হচ্ছে কি সিদ্ধান্ত গ্রহণ। আমরা পরীক্ষণের ফলে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা যে ফলাফল করি সেটি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। তারপরের ধাপটি কি? তারপরের ধাপটি হচ্ছে বিনিময়, তথ্যের বিনিময়। এই ছয়টি ধাপ হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতির ছয়টি ধাপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করো। তোমরা তোমাদের খাতায় লিখে নাও, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এই কাজটি অবশ্যই তোমাদের খাতায় করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার বিজ্ঞান শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু ঘরে থাকবে এবং টিভিতে যে ক্লাসগুলো দেখানো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখবে, যে বাড়ির কাজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা বাসায় বসে বসে করবে এবং বিদ্যালয় যখন খুলবে তখন তোমার শিক্ষককে অবশ্যই কাজটি করে দেখাবে। তোমরা সবাই ঘরে থাকবে, সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমরা সবাই ভালো থাকো, সুন্দর থাকো। তোমাদের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।